বাচ্চাদের অবস্থা তো একদম খুব আশঙ্কাজনক, একদম ওই যে গরমে একদম ওই যে তাদের কি গরমি হয়ে যাচ্ছে আর কি, লাল লাল শরীরে দাগ হয়ে যাচ্ছে। আর ঘামাচির অবস্থা খুব বেহাল অবস্থা। আর বাসা তো বাড়িতে টিকা একদম মুশকিল হয়ে যাচ্ছে আর কি। এখন আমরা তো এই যে মধ্যবিত্ত যারা আছে, এখন তারা এই ফ্যান নিয়ে তো মোটামুটি চলতে হচ্ছে আর কি। তারা এখন এই সাধ্য আছে, সাধ্য নেই আর কি, এসি তো আর কেনা যাচ্ছে না। তো এখন আছি মোটামুটি আর কি, এরকমই খুব কষ্টের মধ্যে আছি।
Sylhet এর জন্য সর্বকালের সবচাইতে বেশি তাপমাত্রা সিলেটে 38.5। এই 38.5 হওয়ার পেছনে কারণটা কিন্তু কিছুটা যদি দায়ী হয়, আমরা নিজেরাই দায়ী। কারণ হচ্ছে, যদিও আমরা জানি যে একটি গাছ লাগালে দুটি গাছ, একটি গাছ কাটলে দুটি গাছ লাগাতে হয়। আমরা দেখেছি যে হাজার হাজার গাছ কাটা হয়, কিন্তু একটি গাছ লাগানো হয় না। তো এই বিষয়টা যদি আমরা সবাই চিন্তা না করি, তাহলে ভবিষ্যতে 50 হতে পারে, 40 হতে পারে। তাই সবার প্রতি আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, আসুন সবাই মিলে যে যার অবস্থান থেকে যেখানে জায়গা পাবো সেখানেই, যদি এই গাছগুলো বড় হয়ে যায়, তাহলে আশা করি যে এরকম তাপমাত্রা আর হবে না।
কয়েক বছরের মধ্যে এরকমের গরম আসলে দেখিনি আমরা। সিলেটে, দেশের অন্যান্য অঞ্চলের চাইতে বরাবরই সিলেটে গরম কম থাকে এবং গত কয়েকদিন থেকে টানা প্রতিদিনই তাপমাত্রার রেকর্ড ভাঙছে, নতুন করে রেকর্ড হচ্ছে। আজকেও যেটা হলো প্রায় 38.5 সম্ভবত। এই গরমে বাসায় থাকার মতো অবস্থা নেই। বাইরে যতটুকু গরম, ঘরের মধ্যে তার চাইতেও বেশি গরম। যে কারণে বাসায় থাকার কোনো পরিস্থিতি না থাকায় ছোট বাচ্চাকে নিয়ে এই শহীদ মিনারে এসে বসে আছি। অল্প একটু বাতাস লাগতেছে, বাচ্চাটা খেলাধুলা করতেছে। আমার এক মোবাইল রে ভাই, গরম অন হয় না।
আজকের দিনে যে অবস্থা সিলেটের, বাচ্চাদের জন্য খুব খারাপ অবস্থা। বাচ্চাদের স্বাস্থ্য খুব ঝুঁকির মুখে। যারা একদম একদিনের বয়স থেকে 3 বছর পর্যন্ত বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকি খুব বেশি। তো নতুন করে আমি গতকালকে দেখছি ওসমানী হসপিটালে এই গরমজনিত রোগ খুব বেশি বাচ্চাদের মধ্যে, ডায়রিয়া, জ্বর ইত্যাদি ইত্যাদি এবং শ্বাসকষ্ট এই গরমে তীব্র তাপদাহের কারণে। তো সিলেটের যে আবহাওয়া, আসলে আজকে যে আবহাওয়া তাপদাহ, কিছু বাতাস থাকার কারণে মানে বোঝা যাচ্ছে না, কিন্তু যদি বাতাস না থাকতো তাহলে 40 ডিগ্রি ছাড়িয়ে যেত, এইভাবে মনে হচ্ছিল আর কি, সকালবেলা যে রোদ ছিল।